Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ইটিএফ বা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। আমাদের একজন সাবস্ক্রাইবার আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে ইটিএফ নিয়ে কিছু ভিডিও বানান। প্রশ্ন নয়, বেসিক্যালি একটা রিকোয়েস্ট। তো সেই কারণে আমি ইটিএফ নিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আশা করি ইটিএফ নিয়ে আপনাদের মনের মধ্যে যে সমস্ত কনফিউশনগুলো আছে সেগুলো প্রত্যেকটা জিনিস ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা যারা ইটিএফে ইনভেস্ট করতে চান মিউচুয়াল ফান্ডে না করে, বিভিন্ন কারণ আছে, সেই কারণগুলো নিয়েও আমি একটু ডিসকাশন করব। তো আপনি ইটিএফেও কিন্তু investment করতে পারেন, ওকে। তো যাই হোক, প্রথম কথা হচ্ছে যে ইটিএফ জিনিসটা অ্যাকচুয়ালি কি। ইটিএফ কথার অর্থ হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এখন এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বলতে কি বোঝায়? এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড বলতে এটা বোঝায় যেটা কোনো সিঙ্গেল নির্দিষ্ট কোনো একটা শেয়ারের মধ্যে পয়সাটা ইনভেস্ট হয় না, এই পয়সাটা ইনভেস্ট হয় একটা গ্রুপ অফ স্টকের মধ্যে বা একটা গ্রুপ অফ ইনস্ট্রুমেন্টের মধ্যে। ইনস্ট্রুমেন্ট বলতে আমি কি বোঝাচ্ছি? ইনস্ট্রুমেন্ট বলতে আমি বোঝাচ্ছি গোল্ড হতে পারে, ইনস্ট্রুমেন্ট বলতে বোঝাচ্ছি সিলভার হতে পারে। আর গ্রুপ অফ স্টক বলতে আমি কি বোঝাচ্ছি? গ্রুপ অফ স্টক বলতে আমি বোঝাচ্ছি যে মনে করুন অটো ইন্ডেক্স, মানে অটো সেক্টরের মধ্যে যতগুলো অটোর স্টক আছে, যারা অটো ইন্ডেক্সটা ফরমেশন করছে সেই পার্টিকুলার স্টকগুলোর মধ্যে তাদের ওয়েটেজ অনুযায়ী এই জিনিসটা করা হয়। সেকেন্ড হচ্ছে যে মনে করুন IT বিজ, এটা একটা ইটিএফ। IT বিজ ইটিএফটা কি করে না, নিফটি IT বা IT সেক্টরের মধ্যে যে স্টকগুলো রয়েছে তাদের ওয়েটেজ অনুযায়ী এই জিনিসটাকে তার মধ্যে আপনার টাকাটাকে ইনপুট করা হয়। এখন এর অ্যাডভান্টেজটা কি over a mutual fund? Mutual ফান্ডের থেকে এর অ্যাডভান্টেজটা কোন জায়গায় সেটা নিয়ে একটু ডিসকাশন করা যাক। প্রথম কথা হচ্ছে যে মিউচুয়াল ফান্ড যেটা হয় সেটা ফান্ড ম্যানেজারের ওপর অনেকখানি ডিপেন্ড করে। ফান্ড ম্যানেজারের মেন্টাল ক্যাপাসিটি, তার চিন্তাভাবনা এবং তার সাথে সাথে তার ফান্ডের সাইজ ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রের ওপর ডিপেন্ড করে। এখন মনে করুন কোনো একটা ফান্ড ম্যানেজার সে যদি ইচ্ছে করে সে কিন্তু যে কোনো রকম মানে খারাপ কিছু করতেই পারে সেই পার্টিকুলার ফান্ডটা নিয়ে। তিনি না চাইলেও অনেক ক্ষেত্রে হতে পারে এমন হয় যে ফান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে যায় অনেক ফান্ডের। মনে করুন আপনি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, র্যান্ডাম এক্সাম্পল। মনে করুন কোনো একটা এক্স ওয়াই জেড কোম্পানির কোনো একটা ফান্ড আছে, সেই ফান্ডের মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনি পয়সা রাখছেন, সেই ফান্ডের একজন ফান্ড ম্যানেজার আছেন। এখন সেই ফান্ড ম্যানেজার হয়তো অন্য কোম্পানিতে চলে গেলেন নিজের জবটার পরিবর্তন করে, বা এমন হতে পারে যে সেই ফান্ড ম্যানেজার এক্সপায়ার করে গেলেন বা তিনি রিটায়ারমেন্ট করে নিলেন। এরকম মানে বিভিন্ন কিছু আনসার্টেনটি আছে, যেহেতু এটা হিউম্যান ড্রিভেন বা মানুষের সাথে যুক্ত।
তো সেক্ষেত্রে সেই ফান্ডটার আগে যে আপনি পারফরমেন্সটা দেখেছেন, হিস্টোরিক্যাল যে পারফরমেন্সটা দেখেছেন, সেই পারফরমেন্সটার থেকে এখনকার পারফরমেন্স কিন্তু অনেক খারাপ হতেই পারে। সেই কারণে মিউচুয়াল ফান্ডে অনেকেই আছেন যারা হিস্টোরিক্যাল পারফরমেন্স দেখে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন, কিন্তু তারা এই সমস্ত জিনিসগুলোকে ফ্যাক্টর করেন না এবং ফ্যাক্টর করেন না বলেই মিউচুয়াল ফান্ড থেকে অনেক ক্ষেত্রে বাজে রিটার্নও আসা হয়, ঠিক আছে, অর্থাৎ বাজে রিটার্ন আসে। দ্বিতীয় কথা হচ্ছে ফান্ড ম্যানেজার যিনি আছেন তিনি যদি মানে একটু দুনাম্বারি করেন বাংলা কথায়, তাহলে কিন্তু আপনার ফান্ডের অনেক লস হবে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি, জি বিজনেস যখন ফল করছিল, জাস্ট যখন ফল হয়েছে তার আগে কিছু মিউচুয়াল ফান্ড সেই স্টকটাকে হিউজ পরিমাণে বাই করেছিল, জাস্ট কিছুদিন আগে, দুদিন আগে বা একদিন আগে এরকম। এটা করা হয়েছিল এই কারণেই, কারণ তারা জানতেন যে এই কোম্পানিটা পাতি ফল করবে এবং সেই কারণের জন্য তারা বড় বড় ট্রেডার যারা ইনভেস্ট করেন বিশাল বড়োভাবে তাদের সাথে একটা আঁতাত করে তারা কিন্তু এই কাজগুলো করেছিলেন। তো এগুলো নিয়েও সেবি রিসার্চ অনেক, সরি মানে ইনভেস্টিগেশন অনেক সময় করেন, অনেক সময় করেন না, যাই হোক সেটা তাদের ব্যাপার। বাট এরকম যদি ফান্ড ম্যানেজার কোথাও থেকে থাকে এবং একটা ফলিং স্টককে একটা বড় ইনভেস্টারের সাথে রিলেশনশিপ ঠিক রাখার জন্য তাকে এক্সিট করে দেওয়া হচ্ছে ফান্ডের মধ্যে, because এই ফান্ডের মধ্যে মিউচুয়াল ফান্ডের মধ্যে মূলত যেটা থাকে সেটা হচ্ছে রিটেলারদেরই টাকা, অর্থাৎ আপনার আমার মতো যারা সাধারণ ব্যক্তিত্ব তাদের টাকা। তো সেই টাকাটা যদি চলে যায়, ফান্ড যদি বাজে পারফরমেন্স করে, আপনাকে তখন কি দেখানো হয় যে মিউচুয়াল ফান্ড investment তো বাজারগত ঝুঁকি সাপেক্ষ, আমরা আগে থেকেই বলেছি টার্মস এবং কন্ডিশন পড়েই আপনি সাইন করে পয়সা দিচ্ছেন। তো এরকম মিউচুয়াল ফান্ডে কিন্তু অনেক ঘটনাই ঘটে, এগুলো হয়তো আপনারা অনেকে মানে নজর করেন, অনেকে করেন না। যাই হোক, তো তার থেকে বেটার অপশন হচ্ছে ইটিএফ, কারণ এটা হচ্ছে কি এক্সচেঞ্জের দ্বারা ড্রিভেন, কোনো হিউম্যান ড্রিভেন নয়, অর্থাৎ কোনো মানুষ এই কাজটা করেন না। এটা হচ্ছে যে ওই যে ইন্ডেক্সের মধ্যে কোনো কোম্পানি যদি বাজে পারফরমেন্স করে সেই কোম্পানিটাকে বের করে দেওয়া হয় এবং তার বদলে অন্য কোম্পানি চলে আসে, এবং যেটা সম্পূর্ণভাবে কিন্তু এক্সচেঞ্জ দ্বারা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত উপায়ে করা হয়ে থাকে। এর জন্য ইটিএফ একটা ভালো। আর সেকেন্ড হচ্ছে যে এক্সচেঞ্জের যে বিভিন্ন রকম ওই ফান্ড কস্টিংটা যেটা পড়ে, মানে মিউচুয়াল ফান্ড এবং এক্সচেঞ্জ ইটিএফের মধ্যে যদি আপনি কম্পেয়ার করেন, ইটিএফে অনেক কম পড়ে তুলনামূলকভাবে। তো এটাই হচ্ছে মূলত আপনার ইটিএফ এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে মেইন পার্থক্য। এছাড়া হচ্ছে আপনি যদি সেক্টর স্পেসিফিক investment করতে চান সেক্ষেত্রে ইটিএফ অনেক বেটার investment. এখন ইটিএফ জিনিসটা আমরা কোত্থেকে দেখব, কিভাবে দেখব, এনএসসি সাইটে কোথায় রয়েছে ইটিএফ, সেই জিনিসগুলো একটু কম্পিউটার স্ক্রিনে গিয়ে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, because সেটা যদি হয় তাহলে অনেকটা বিষয়টা ক্লিয়ার হবে আপনাদের কাছেও।
যাই হোক, আমি প্রথমে চলে যাচ্ছি হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে গিয়ে যেটা দেখব সেটা হচ্ছে এনএসসির সাইট, এবং এই এনএসসির ওয়েবসাইটের মধ্যে গিয়ে আপনি যদি এইরকম জায়গায় টাইপ করেন যে ইটিএফ, তাহলে এরকম একটা লিঙ্ক খুলবে। সেই লিঙ্কটাকে যদি আপনি ওপেন করেন তাহলে এই লিঙ্কটা মূলত ওপেন হবে। এখন যদি আপনি দেখেন এই যে ইটিএফগুলোর কথা, তাহলে এখানে দেখবেন প্রচুর ইটিএফ আছে, মানে এত ইটিএফ আছে আপনি হয়তো জানতেনও না। এখানে সিলভারের ওপর আছে, অটোর ওপর আছে, তারপরে হচ্ছে মোমেন্টামের জন্য কিছু স্টকস করে দেওয়া আছে, নিফটি টু হান্ড্রেড বা মোমেন্টাম থার্টি, ঠিক আছে, এরকম বিভিন্ন রকম আছে, অটো বীজ আছে, সিলভার আছে, কমোডিটিসের ওপর আছে, বিভিন্ন রকম ইটিএফ আছে, মানে সমস্ত কিছুর ওপরেই মোটামুটি একটা করে ইটিএফ আছেই। আপনি এখানে চাইলে মানে ইউএসের যে investment সেখানে, মানে ইউএসের যে ইন্ডেক্স সেখানেও আপনি করতে পারেন, তার জন্যও এখানে ইটিএফ দেওয়া আছে। তো এরকম প্রচুর ইটিএফ আছে, আপনি আপনার পছন্দসই ইটিএফ কিন্তু এখানে চুজ করবেন। ওকে, আপনি যদি দেখেন এখানে হ্যাংসাই ইন্ডেক্সের ওপরেও আছে, গভর্নমেন্ট সিকিউরিটিস, এই জিসেক বলতে গভর্নমেন্ট সিকিউরিটিস বা বন্ডের কথা বলা হচ্ছে। হ্যাংসেং ইন্ডেক্স মানে যেটা হচ্ছে আপনাদের অ্যাকচুয়ালি জাপানের ইন্ডেক্স, তো সেই ইন্ডেক্সগুলোতেও আছে, গোল্ডের ওপর আছে, নিফটি ফিফটির ওপর আছে। আপনি যত রকম ইটিএফ খুঁজবেন সমস্ত রকমেরই ইটিএফ পাবেন। ফার্মা ইন্ডেক্সের ওপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েটেজ ওয়াইজ এবং বিভিন্ন রকমভাবে এই ইটিএফগুলো বানানো আছে। যারা শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড করতে চান কিন্তু এই বড় রিস্ক নিতে চান না, বা এটা মনে করেন যে না আমি বিশাল বড় কিছু একটা রিস্ক নেব না, ধীরে ধীরে ক্যাপিটাল বিল্ড করব, তাদের জন্য কিন্তু ইটিএফ একটা খুব ভালো অপশন। এবং সেক্ষেত্রে আপনি যদি দেখেন প্রাইস ওয়াইজ ইটিএফের প্রাইস অনেক কম হয়, মানে একটা করে সিঙ্গেল ইউনিটের এখানে কোনোটা পঁচিশ টাকা, কোনোটা আপনি দেখবেন সত্তর টাকা, এটা একটা করে ইউনিটের ব্যাপার। কিন্তু investment কখনোই এই প্রাইস দেখে হয় না। investment অ্যাকচুয়ালি হয় হচ্ছে আপনি কতটা ক্যাপিটাল ডিপ্লয় করছেন এবং যে ইনস্ট্রুমেন্টটার ওপর আপনি ক্যাপিটাল ডিপ্লয় করছেন তার গ্রোথ স্টোরির ওপর, তবে আপনি রিটার্নটা বানাতে পারবেন। তো এখন ইটিএফটা আপনি এখানে দেখতে পেলেন, এরপরে আপনি আপনার পছন্দসই ইটিএফে চুজ করতে পারেন। আপনি চাইলে একটা গোল্ড বা একটা সিলভার ইটিএফ নিলেন, সেখানে ইনভেস্ট করুন, যেটা মেটাল মানে প্রেশিয়াস মেটাল হিসাবে থাকবে। আপনি এখানে পিএসইউ ব্যাংক রয়েছে একটা, আমি বলবো না যে এইগুলোর মধ্যে investment করার কথা, আমি শুধু এটুকু বলতে চাইছি যে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ইটিএফ চুজ করতে পারেন। এখানে একটা ইটিএফ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে কিন্তু এনওয়াইএসসি বা নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের ফাং যেটা হয়, অর্থাৎ ফেসবুক, অ্যামাজন, অ্যাপল, তারপরে হচ্ছে আপনার নেটফ্লিক্স এবং গুগল, এই এই গ্রুপ অফ স্টকটাকে বলা হয় ফাং। তো এই ফাংয়ের মধ্যে আপনি ইনভেস্ট করতে পারেন এবং এটা ভায়া this ETF, এই পার্টিকুলার ইটিএফটা দিয়ে করতে পারেন। তো এরকম প্রচুর ইটিএফ আছে, আপনি এই ইটিএফগুলো প্রত্যেকটা সম্পর্কে পড়ুন বা যেটাই আপনার করতে ইচ্ছে করে। এবারে ইচ্ছে করার ব্যাপারটা হচ্ছে আপনাকে অ্যানালিসিস করতে হবে যে কোন ইটিএফটাই আপনি করতে পারেন। আপনি ডাইভার্সিফিকেশন করতে চাইলে আপনি একটা গোল্ড ইটিএফ নিলেন বা একটা সিলভার ইটিএফ নিলেন, তার সাথে আপনি ফাঙ্গের মধ্যে দিলেন এবং তার সাথে আমাদের একটা নিফটি বিজের ইটিএফ নিলেন, আপনি একটা আইটির নিলেন, একটা মানে অটো সেক্টরে নিলেন, এইভাবে সেক্টর স্পেসিফিক ধরে আপনি কিন্তু ইটিএফগুলো করতে পারেন। যখন যে সেক্টরটার মধ্যে র্যালি হবে সেই অনুযায়ী কিন্তু আপনি পয়সা বানাতে পারবেন। আর দীর্ঘ সময় যদি আপনি রাখতে চান, স্টকের যে প্রবলেমটা হয় যে কোনো একটা পার্টিকুলার স্টক বীভৎসভাবে ফল করে গেলে আপনার লসেস হয় প্রচণ্ড পরিমাণে, সেই লসের হাত থেকে বাঁচার জন্য আপনি কিন্তু ইটিএফকে একটা সহজ মাধ্যম হিসাবে ব্যবহার করতে পারেন। বিশেষত যারা মানে অফিস টফিস যাচ্ছেন এবং শেয়ার বাজারকে অতটা ভালোভাবে দেখতে পারেন না বা কোনো স্টকের মধ্যে মানে খুব ইমিডিয়েটলি পয়সা বানানোর বা ট্রেডিং করার ইচ্ছেটা নেই, তাদের জন্য কিন্তু ইটিএফ খুব ভালো অপশন। আমি বলবো compare to mutual fund, E T F is one of the best option, মানে মিউচুয়াল ফান্ডের থেকে অনেক ভালো অপশন, এটুকু বলতে পারি। তো সুতরাং আপনি ইটিএফগুলোকে নিয়ে একটু রিসার্চ করুন, আপনি কীভাবে পয়সার ডাইভার্সিফিকেশন করবেন সেই বিষয়টা নিয়ে একটু চিন্তা করে সেই অনুযায়ী আপনি এই ইটিএফগুলোতে একটু স্টাডি করুন। বিভিন্ন রকম ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে একটু স্টাডি করে আপনি ইটিএফ চুজ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, ইটিএফ কিন্তু হাই রিস্কি গেম নয় এবং তার জন্য হাই রিওয়ার্ডিং গেমও নয়। মানে মোটামুটি একটা স্টেডি গ্রোথে আপনি যদি দীর্ঘ সময় প্রফিটেবল থাকতে চান বা দীর্ঘ সময় ধরে investment করতে চান, কুড়ি বছর পনেরো বছর এরকম একটা টাইম লাইন জুড়ে, তো সেক্ষেত্রে আপনার ইটিএফ হচ্ছে একটা ভালো অপশন। তো আপনি সেই দিকটার দিকে মাথায় রেখে আপনি ইটিএফটাকে চুজ করতে পারেন এবং ইটিএফ চুজ করলে আপনি খুব একটা মানে ক্ষতিগ্রস্ত হবেন না বলেই আমার মনে হয়। আর last but not the least যেটা বলার সেটা হচ্ছে যে এই ভিডিও ডেসক্রিপশনে আমার অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, আমার অ্যাপটাকে ডাউনলোড করে নিন। তার ভিতরে technical অ্যানালিসিস, ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কিছু কোর্সেস আছে, আমি বিভিন্ন উইকে সেইগুলো নিয়ে ডিসকাশন করি এবং এই সামনের উইকের দিকে আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিসের উপর একটা ক্লাস নেব। আপনারা যারা যারা ইচ্ছুক তারা তারা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কোর্সটা নিয়ে নিন এবং যার দাম মাত্র এক টাকা, সুতরাং সেটা অলমোস্ট ফ্রি বলা যায়, কারণ আজকালকার দিনে এক টাকায় খুব একটা কিছু হয় না। তো সেটা নিয়ে অ্যাটলিস্ট ফান্ডামেন্টালি কিছু জিনিসপত্র বুঝতে শিখুন বা সেই জিনিসগুলো নিয়ে অ্যাক্টিভলি কাজ করতে শিখুন, এটুকুই বলার। আর হচ্ছে যে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করে নিন, চেক করে অ্যাপটাকে কিন্তু অবশ্যই ডাউনলোড করবেন। যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.